আমার স্ক্রিনে লক্ষ্য করুন, আপনাদের দোয়ায় প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশটা পেজের কাজ কমপ্লিট করি আমি। গত ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করছি কিছু পেজ মনিটাইজেশন করার পরে তারা যে পরিমাণ ডলারগুলো পেয়েছে, আমি সেই ডলারগুলোর স্ক্রিনশটগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আমি যদি বর্তমানে যদি প্রতিদিন গড়ে চল্লিশ পঞ্চাশটা পেজের কাজ করার পর সেই স্ক্রিনশটগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রতিটা ব্যক্তির নাম মেনশন করে করে যদি আমি স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাই, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। বন্ধুরা, আমি ছোট্ট পরিসর আমার স্ক্রিনে কিছু পেজের স্ক্রিনশট দেখাইতেছি। আপনারা যারা আমার কাছ থেকে ফেসবুকের সেবাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা ফেসবুকের সেবা নেওয়ার জন্য আমার কাছে আসতে হবে না। বর্তমানে অনেক প্রতারক আছে অনলাইনে ফেসবুকে কাজ করার নামে অনেক মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। বন্ধুরা, আপনারা তাদের কাছ থেকে দূরে থাকবেন। আপনারা যারা ফেসবুকের বিভিন্ন সমস্যার সমাধান পেতে চান অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার ভিডিওতে একটি লাইক করে দিয়ে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করবেন আপনার পেজের মধ্যে কি কি সমস্যা আছে। বন্ধুরা, আমি আপনাদের পেজটাকে ভিজিট করে এরপরে আপনাদের মাঝে আমি শেয়ার করব। যদি আপনার পেজটার মধ্যে কোনো সমস্যার সমাধান করা লাগে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, আপনারা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে সেবাগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটা অনুরোধ করে দেয়, প্রতারক চক্র হতে সাবধান থাকবেন। বিভিন্ন মানুষজন আছে অনলাইনে কাজের নামে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। অনলাইনে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আপনারা বিভিন্ন জায়গায় যাওয়া থেকে বিরত থাকবেন। যারা প্রকৃতপক্ষে অনলাইনে কাজ করে তারা যে কোনো জায়গা থেকে বসে স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে আপনার একটা সমস্যার সমাধান করে দিতে পারবে। যেমন আমি যতগুলা কাজ করছি, আমার কাছে মানুষগুলা গাড়ি ভাড়া দিয়ে আসতে চায় অনেক দূর দূরান্ত থেকে, আমি তাদেরকে নিষেধ করি। আমার কথা হচ্ছে একজন মানুষকে কষ্ট না দিয়ে তার টাকা পয়সা লস না করে আমি এখান থেকে বসে তার আইডিটাকে রিভিউ করে তার আইডিতে যদি কোনো সমস্যা থেকে থাকে সে সমস্যার সমাধানগুলা কম্পিউটারের মাধ্যমে বসে সমাধান করে দিতে পারবো। যে কাজগুলো আমাকে দিয়ে সম্ভব না সে কাজগুলো আমি ফেসবুকের নিকট ওইখান থেকে সমাধান করে দেব। তো বন্ধুরা, আপনারা যারা এই সার্ভিসগুলো নিতে চান, যাদের পেজের মধ্যে মনিটাইজেশন চালু করতে চান, যাদের আইডিগুলোর মধ্যে মনিটাইজেশন সেট আপ কমপ্লিট করতে চান, স্টার সেট আপ থেকে শুরু করে কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুরু করে ইনস্টিমেট থেকে শুরু করে সমস্ত সেট আপের কাজগুলা আপনারা বাসায় বসে আপনাদের জায়গায় বসে আমার সাথে যোগাযোগ করলে আমার কাছ থেকে আপনাদের সেট আপগুলা কমপ্লিট করে নিতে পারবেন।
আমার কাছে স্ক্রিন শেয়ারিংয়ের অনেকগুলো অ্যাপস আছে। স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে আমি এখান থেকে বসে অনেক প্রবাসীদের কাজগুলো কমপ্লিট করে দিছি। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছেন, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনাদের আইডির মধ্যে যদি এখনও ফলোয়ার কমপ্লিট না হয়ে থাকে, ওয়াচ টাইম কমপ্লিট না হয়ে থাকে, আপনারা আমার কাছ থেকে সার্ভিসগুলো নেবেন। আমি আপনাদের আইডিগুলোর মধ্যে যত ধরনের সমস্যা আছে সকল সমস্যাগুলো সমাধান করে আপনাদেরকে কমপ্লিট মনিটাইজেশন চালু করে দেব। এটার জন্য আপনাকে কোনো টেনশন করার কোনো দরকার নাই, আমার উপর ছেড়ে দিবেন, আমি আপনাদের আইডিগুলোকে লাইন করে আপনাকে প্রতিষ্ঠিত করে গড়ে তুলব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আসলে জানি না। আমি ক্যামেরার সামনে বসে একটা ভিডিও এডিট করে সে ভিডিওটাকে ফেসবুকের মধ্যে আপলোড করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না। আপনাদের আইডি অথবা পেজের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই বিষয়বস্তুগুলো আমাকে জানিয়ে দিলে আমি আপনাদেরকে এখান থেকে বসে আপনার পেজটা রিভিউ করে তারপর আপনাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলা, আমার কথাগুলা আপনাদের কেমন লাগে আমি আসলে জানি না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটি আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।